আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মুসলমান, আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আমরা মুসলমান হয়েছি কালেমা পড়ার মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের মোট চারটি কালেমা আছে। আমরা অনেক মুসলমান আছি, নামে মুসলমান দাবি করি, কিন্তু চারটা কালেমা শুদ্ধভাবে পড়তে পারি না, বা পড়তে পারলেও এটার অর্থ আমরা জানি না। মূলত কালিমা পড়া দ্বারা কেউ মুসলমান হয় না। কালিমার যে অর্থ আছে এটার অর্থ বিশ্বাস করা, দিলে ধারণ করার মাধ্যমে একজন মানুষ মুসলমান হয়। আমরা যেহেতু মুসলমান, আমাদের এই চারটা কালিমা মুখস্থ রাখা এবং চারটা কালিমা সবসময় মনে রাখা এবং নিয়মিত পাঠ করা আমাদের উপর কর্তব্য। এর এর জন্য আমরা আজকে চার কালিমা আপনাদের সামনে ইনশাল্লাহ পড়বো, আপনাদেরকে পড়াবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা কালিমা চারটা বিশুদ্ধভাবে পড়া শিখি। কালিমা তৈয়িবা প্রথম। কালিমা তৈয়িবা, কালিমা মানে বাক্য, তৈয়িবা মানে উত্তম, উত্তম বাক্য। লা ইলাহা, আমার সাথে সাথে আপনারা পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। অনেকে ইল্লাল্লাহ ইল্লাল্লাহু বলে, এটা ভুল। ইল্লাল্লাহু, লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। লা ইলাহা অর্থ কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। বাংলায় এখানে অর্থ লেখা আছে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দুই নম্বর হলো কালিমা শাহাদাত, অর্থাৎ সাক্ষীদানের কিছু বাক্য, যে বাক্য বাক্য দ্বারা আমরা আল্লাহর একত্ববাদ এবং রাসূলের রিসালাতের সাক্ষী দিব। দেখুন আমরা পড়ি, আমার সাথে সাথে আপনারা পড়ুন। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা যেন সহজে পড়তে পারেন, মুখস্থ করতে পারেন, তাই আমি প্রত্যেকটা শব্দকে দুই দুইবার করে পড়েছি। আমার সাথে সাথে আবারও পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের অর্থ, আশহাদু আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ ইলাহা যে নাই কোনো উপাস্য, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, ওয়া আশহাদু আন্না এবং আমি আরও সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ হলেন আবদুহু ওয়া রাসূলুহু তার বান্দা এবং রাসূল। বাংলা অর্থ লেখা আছে, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, ওয়াহদাহু তিনি একক, তার কোনো শরীক নাই, লা শারীকা লাহুর অর্থ। এরপর আশহাদু আমি আরও সাক্ষী দিচ্ছি, আরও সাক্ষী দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই যে কালিমা শাহাদাতের অর্থ, এটা বিশ্বাস করার মাধ্যমে একজন মানুষ মুসলমান হয়, শুধু কালিমা মুখস্থ রাখলেই মুখস্থ হতে পারে না। আচ্ছা, এরপর কালিমায়ে তাওহীদ। কালিমা মানে হলো বাক্য, তাওহীদ মানে একত্ববাদ, একত্ববাদের বাক্য। আমি বারবার একটাকে দুই দুইবার করে ভেঙে ভেঙে পড়বো, আমার সাথে সাথে আপনারা পড়বেন এবং মুখস্থ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার একবার আমি পড়বো, আমার সাথে সাথে পড়ুন এবং মুখস্থ করুন। একবার মুখস্থ না হলে একবার মুখস্থ তো হবে না, বারবার এটাকে টেনে টেনে বারবার দেখবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমা তাওহীদের অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো শরীক নাই, লাহুল মুলক সমস্ত রাজত্ব তার, ওয়ালাহুল হামদ প্রশংসা ও সমস্ত প্রশংসাও তার, ইউহয়ী ওয়া ইউমীতু তিনি জীবিত করেন, জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, ওয়া হুয়া হাইয়ুন তিনি চিরঞ্জীব, লা ইয়ামুতু কখনো মৃত্যুবরণ করবেন না, বিয়াদিহিল খায়রু তার হাতেই সমস্ত কল্যাণ, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তিনি সবকিছু করতে সক্ষম। বাংলায় এখানে অর্থ লেখা আছে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো অংশীদার নাই, প্রকৃত রাজত্ব তারই এবং তিনি সকল প্রশংসার অধিকারী, তিনি জীবন মরণদাতা, তিনি অমর মানে তিনি কখনো মরবেন না, তার মৃত্যু নাই, সমস্ত সকল কিছু আল্লাহ তাআলারই হাতে এবং তিনি সর্বশক্তিমান। সর্বশেষ কালিমা কালিমায়ে তামজিদ এখন আমরা পড়ব। আসুন আমরা পড়ি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পড়ছি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমা তামজিদের অর্থ সুবহানাল্লাহ আমি পবিত্রতা বয়ান করছি আল্লাহর, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ তিনি ছাড়া কোনো উপাস্য নাই ইবাদতের উপযুক্ত, আল্লাহু আকবার আল্লাহ সবচেয়ে বড়, সবার চেয়ে বড়, ওয়ালা হাওলা নাই কোনো ক্ষমতা, ওয়ালা কুওয়াতা এবং নাই কোনো শক্তি, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম মহামহিম পবিত্র আল্লাহর ছাড়া। অর্থ সকল পবিত্রতা ও প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ সুমহান, আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কাহারও দুঃখ নিবারণ ও সুখদানের শক্তি নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কালিমা তাইয়্যিবা, কালিমা শাহাদাত, কালিমা তাওহীদ, কালিমা তামজিদ পড়লাম। এগুলো আপনারা বারবার এক একটা দেখবেন এবং এটাকে রিপিট করবেন, বারবার শুনবেন, ইনশাল্লাহ আমার সাথে সাথে বলবেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কালিমা তাওহীদ মুখস্থ করে, চার কালিমা মুখস্থ করে এবং এর উপর আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।